দেখতে পারতেছেন আমাদের টমেটো গাছগুলা আমাদের প্রায় দেড় মাস সারাদিন পরিশ্রমের ফলে আমাদের টমেটো গাছে প্রত্যেক গাছে ফল আসতেছে, দেখতে পারতেছেন। ফুল আছে, ফল আছে, প্রত্যেক গাছে ফল আছে, মোটামুটি আট দশটা করে সবটা গাছে ফল আছে। তবে গাছের সাথে আরো অনেক কিছু ছিল, শাক ছিল, গাছের গ্রোথগুলো কম ছিল, কিছু কিছু গাছ অসুস্থ দেখা যাচ্ছে এখন, হয়তো বা দুই একের ভিতরে আমাদের স্প্রে করা দরকার। গাছে আছে মোটামুটি কম বেশি ফলন, একটা কম একটা বেশি, মোটামুটি আট দশটা ফল বাচ্ছে, এগুলা সব গাছেই ফল আছে। আমাদের এখানে টোটাল গাছ আছে একশো আশি পিস। এটা একটু ভিন্ন জাতের, এগুলো আবার বাজারে একটু চাহিদা বেশি। বাকিগুলা এই যে একটা আছে, এটা চাহিদা একটু কম। তবে যাই হয়েছে আল্লাহ শুক্রিয়া, আমাদের পরিশ্রমের যে বৃথা জানা এটা আল্লাহ শুক্রিয়া। আছে মোটামুটি সব গাছে ফল দেখা যায়। গাছগুলো একসাথেরই গাছ, ওইগুলা ফল আসছে এখন, এগুলা শুধু ফুলের ভিতরে সীমাবদ্ধ, এখনো এরকম ফল টেকে নাই। দেখা যায় ছোট ছোট ফল, এগুলো একটু ওগুলার থেকে পিছিয়ে পড়ে গেছে। একদম ফ্রেশ, কোনো ভিটামিন বা কোনো ওই রকম ফল বাঁচানোর জন্য বা ফল আসার জন্য কিছু ব্যবহার করা হয় নাই। মাশাল্লাহ ফল কম বেশি সবটাই আছে, খারাপ হয় নাই। মোড়ার গাছগুলো একটু গ্রোথ ভালো ওই ওই দিকের চাইতে আছে, এটাও ভালো আছে, খারাপ না। একসাথেরই গাছ, এগুলো একটু যত্ন কম করার কারণে এগুলা ফল ধরা তো দূরের কথা, গাছের গ্রোথই নাই। মনে হয় যে গাছের বয়স ওইগুলার চাইতে এক মাস কম বেশি। দেখেন যত্ন করা হয় না, হয়তো ব্যস্ততার কারণে এরকম যত্ন করতে পারি নাই। ওইগুলো যত্ন করার পর একটু কাজে ব্যস্ততা ছিলাম যে এগুলো সময় দিতে পারি নাই, যে কারণে গাছের গ্রোথগুলো এরকম আটকে আছে। তবে এটা তো সত্য, যে কোনো বিষয়ে পরিশ্রম করলে পরিশ্রম বৃথা যায় না, তার বাস্তব প্রমাণ আমার জমিতেই দেখতে পাইতেছি। আর এই হলো আমাদের যত্ন ছাড়া গাছের, আপনার এই হলো যত্ন করা গাছের চেহারা। গাছ কিন্তু সেম এক সমানের গাছ, একসাথে চারা দেয়, একসাথে চারা লাগানো। অবশ্য দেখা যাইতেছে যে আমাদের এই গাছগুলার এখনো ফল আসছে প্রত্যেকটা গাছেই, কিন্তু সেই তুলনায় এই গাছগুলো এখনো মনে হয় যে দুই মাস তিন মাসের বয়স কম বাচ্চা। যাই হোক, কি করার, তো এরকম সময় দিতে পারি নাই। ইনশাল্লাহ এখন যত্ন নেই, যদিও একটু লেট হয়ে গেছে, তবে ইনশাল্লাহ হয়ে যাওয়ার কথা। সামনে রমজান মাস এখনো এক মাসের উপরে আছে, দেখা যাক। ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।